আয় ঘুমাতে আয় মা, বারোটা বাজে, আয় না। মা তো সকালবেলা ডিউটি যাবো মা, ফটো তুলতে ব্যস্ত দেখো। ও আবার এইদিক ওইদিক মুখ দেখছে দেখো, দেখো selfie তুলছে। কত বছর বয়স রে? হ্যাঁ, সন্ধ্যাবেলা টিস্যু দিয়ে মুখ মুছছিস, তো ঘুমিয়ে পড় না, সবই তো বুঝিস। শুয়ে পড়, আয় না মা। কি না মা, সকালে ডিউটি যাবো না? এই দেখো, এই যে মেয়েটাকে দেখছো, ওই যে রাধিকা, ঠিক আছে? ও হচ্ছে মাম্মাম সকালে ডিউটি যাবো সব জানে, তা সত্ত্বেও ঘুমাবে না রাত্রিবেলা। কটা বাজে একটু ঘড়িটা দেখাও, কটা বাজে, কটা বাজে টাইমটা? আর ও ফোন নেবে, কি কান্না, ও এই বয়সে ফোন নেবে। হ্যাঁ, তাহলে আমি ঘুমিয়ে পড়ি, আমি ঘুমিয়ে পড়ছি, গুড নাইট। রেখে দে ফোনটা, রেখে দে। কিছু বলো ওকে, দেখেছো?
আমা মা শোবে না তুমি? কেন শোবে না কেন? কি হয়েছে? ঘুম পায়নি? হ্যাঁ, চুলটা যেন পাগলদের মতো হয়ে গেছে। হ্যাঁ শোনা, তুমি ঘুমু করবে না? ও বাবা, ও বাবা, selfie তুলছো, selfie তুলছো, তোলো তোলো তোলো, selfie তোলো, তোলো তোলো, selfie তোলো। হুম হুম, শোনা মা, শোনা, আসো আসো, ঘুমু করবে না আমা? মা আসো আসো, ঘুমু করবে, আসো। ফেলে দিলে কেন ফোনটা? কি বাবা, ফোনটাকে ছুঁড়ে ফেলে দিয়েছে। কিরকম দুষ্টু হয়েছে তাহলে ভাবো, হয় না?
দেবে না।
আর ফোনটা এইটা দেখাও,
ফোনটা নিয়ে ফোনটা নিয়ে আসো, ফোনটা নিয়ে আসো, মাম্মামকে দিয়ে দাও।
আর দেবে না কিন্তু বলে দিলাম। ফোনটা আমার ভাঙলে না বাবা মা মেয়ে দুজনের কাছেই নেবো। অনেক কষ্ট করে একটা ফোন কিনেছি। একটা পচা মেয়ে জানো তো সবাই।
বাবা ফোন নেবে কেন? মারামারি হচ্ছে, মা আর মেয়ের মারামারি হচ্ছে, ফোন নেবে।
দেখো মাকে, দেখো কেউ মারছে, দেখো মাকে, দেখো সবাই, দেখো দেখো দেখো।
দেখেছো ফোনটা ছুঁড়ে ফেলে দিচ্ছে কিরম?
এই ফোন দাও তো, ভেঙে গেল তখন কিনে দেবে।
তেজটা দেখো কিরম তেজ, খুব তেজ হয়েছে। শোনাই
মায়ের কাছে ঘুমাবে, আর ঘুমাবে, ছাড়ো ছাড়ো, ও ঘুমিয়ে পড়বে, সোনা আমার ঘুমিয়ে পড়বে।
বের করে দিয়েছে
না না আচ্ছা হয়েছে।
না, স্টপ হয়নি।